এক ছিল দুষ্টু মেয়ে বেজায় হিংসুটি আর বেজায় ঝগড়াটি তার নাম বলতে গেলেই তো মুশকিল কারণ ওই নামে শান্ত লক্ষ্মী পাঠিকা যদি কেউ থাকে তারা তো আমার ওপর রেগে যাবে চটেও যাবে হিংসুটির দিদি বড় লক্ষ্মী মেয়ে যেমন কাজে কর্মে তেমনই পড়ায়। হিংসুটির বয়স সাত বছর হয়ে গেল এখনো তার প্রথম ভাগই শেষ হলো না আর তার দিদি তার চাইতে মোটে এক বছরের বড় সে এখনই বোধদয় আর ছেলেদের রামায়ণ পড়ে ফেলেছে ইংরেজি ফার্স্ট বুক তার কবে শেষ হয়ে গেছে হিংসুটির কিনা সবাইকে হিংসে করে সে তো দিদিকেও হিংসে করত। দিদি স্কুলে প্রায় প্রাইজ পায় হিংসুটি খালি বকুনি খায় আর শাস্তি পায় দিদি যেবার ছবির বই প্রাইজ পেলে আর হিংসুটি কিছু পেলে না তখন যদি তার অভিমান দেখতে সে সারাটি দিন ফুপিয়ে ফুপিয়ে গাল ফুলিয়ে ঠোঁট বেঁকিয়ে বসে রইল কারোর সঙ্গে কথাই বলল না তারপর রাত্রি বেলায় দিদির অমন সুন্দর বইখানা কালি ঢেলে মোলাট ছিঁড়ে কাদায় ফেলে নষ্ট করে দিল এমন মেয়ে হিংসুটে মামা এসেছেন তিনি মিঠাই এনে দুই বোনকেই আদর করে খেতে দিয়েছেন হিংসুটি খানিক্ষণ তার দিদির খাবারের দিকে তাকিয়ে তাকিয়ে ভ্যা করে কেঁদে ফেললো মামা ব্যস্ত হয়ে বললেন রে কি হলো জীবে কামড় লাগলো নাকি হিংসুটির মুখে আর কথায় নেই সে কেবলই কাঁদছে তখন তার মা এক ধমক দিয়ে বললেন কি হয়েছে বল না তখন হিংসুটি কাঁদতে কাঁদতে বলল দিদির ওই রসমুন্ডিটা আমারটার চাইতে বড় তাই শুনে দিদির তাড়াতাড়ি নিজের রসমুন্ডিটা তাকে দিয়ে দিল অথচ হিংসুটি নিজের যা খাবার পেয়েছিল তার অর্ধেক সে খেতে পারল না নষ্ট করে ফেলে দিল। দিদির জন্মদিনে দিদির জন্য নতুন জামা নতুন কাপড় আসলে হিংসুটি তাই নিয়ে চেঁচিয়ে বাড়ি মাথায় করে তোলে একদিন হিংসুটি তার মায়ের আলমারি খুলে দেখে কি লাল জামা গায় লাল জুতো পায় টুকের রাঙা পুতুল বাক্সের মধ্যে শুয়ে আছে হিংসুটি বললো দেখেছ দিদি কি দুষ্টু পুতুল আদায় করেছে আবার আমায় না দেখিয়ে মায়ের কাছে লুকিয়ে রাখা হয়েছে তখন তার ভয়ানক রাগ হলো সে ভাবল আমি তো ছোট বোন আমারই তো পুতুল পাওয়া উচিত দিদি কেন মিছিমিছি পুতুল পাবে এই ভেবে সে পুতুলটাকে উঠিয়ে নিল কি সুন্দর পুতুল কেমন মিটমিটে চোখ আর ফুটফুটে মুখ কেমন কচি কচি হাত পা আর টুকটুকে জামা কাপড় যত সব ভালো ভালো জিনিস সব কিনা দিদি পাবে হিংসুটির চোখ ফেটে জল এলো সে রেগে পুতুলটাকে আছড়িয়ে মাটিতে ফেলে দিল তাতেও তার রাগ গেল না সে একটা ডান্ডা দিয়ে ধাই ধাই করে পুতুলটাকে মারতে লাগলো মারতে মারতে তার নাক মুখ হাত পা ভেঙে তার জামা কাপড় ছিঁড়ে আবার তাকে বাক্সের মধ্যে ঠেসে সে রাগে গড় করতে করতে চলে গেল বিকেলবেলা মামা এসে তাকে ডাকতে লাগলেন আর বললেন তোর জন্য কি এনেছি দেখেসনি শুনে হিংসুটি দৌড়ে এলো কই মামা কি এনোচ দাও না মামা বললেন মার কাছে গিয়ে দেখ কেমন সুন্দর পুতুল এনেছি হিংসুটি উৎসাহে নাচতে লাগলো মাকে বলল কোথায় রেখেছো মা মা বললেন আলমারিতে আছে শুনে ভয়ে হিংসুটির বুকের মধ্যে ধরাস ধরাস করে উঠল। সে কাঁদো কাঁদো গলায় বলল। সেটার কি লাল জামা আর লাল জুতো পরানো মাথায় কালো কালো কোঁকড়ানো চুল ছিল মা বললেন হ্যাঁ তুই দেখেছিস নাকি মুখে আর কথা নেই সে খানিকক্ষণ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে তারপর একেবারে ভ্যা করে কেঁদে এক দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল এর পরে যদি তার হিংসে আর দুষ্টুমি না কমে তবে আর কি করে কমবে বন্ধুরা সুকুমার রায়ের এই গল্প আমাদের শেখায় যে আমাদের মনটা যেন হিংসুটির মতো সংকীর্ণ না হয় অন্যের ভালো দেখলে আমাদেরও খুশি হতে শিখতে হবে না হলে হিংসার আগুনে আমরা নিজেরাই পড়ব গল্পটি আপনাদের কেমন লাগলো জানাবেন ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ